আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি কিভাবে এই গ্রো ব্যাগগুলো রেডি করেছি, মাটি ছাড়া, যদি আপনাদের মাটির অভাব থাকে তাহলে কিভাবে এক ফোঁটাও মাটি না দিয়ে গ্রো ব্যাগ রেডি করা যায়, তাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে এক ফোঁটাও মাটি না দিয়ে মাত্র কয়েকটা উপাদান দিয়ে আমি এই বেডটা তৈরি করব। এখানে আমি একটা গ্রো ব্যাগ নিজের হাতে তৈরি করে নিয়েছি। নিচের দিকটা দেখুন, যাতে এরকম করে বসে নিচের দিকটা বেঁধে নিয়ে এভাবে সোজা করে খাড়া করেছি। তারপরে আমি যে উপাদানগুলো দেব সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শুকনো পাতা। শুকনো পাতার লেয়ারটা আমি দিব সবার প্রথমে। এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো। এই সমস্ত কিছু কালেকশন করলে আপনাদেরও মাটির দরকার হবে না। এটা হচ্ছে চুলোর ছাই। ছাইটাও আমি কালেকশন করেছি, কারণ আমাদের তো সবার বাড়িতে এখন ছাই থাকে না। নারিকেলের খোসা, কোকোপিট যদি নিতে পারেন তাহলে বেশ ভালো হয়, আর যদি কোকোপিট হাতের কাছে না থাকে তাহলে এরম করে নারিকেলের খোসাগুলো ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়ে দিতে পারেন। তাই আমি এগুলো সমস্ত কিছু নিয়ে বসেছি। আর এখানে হচ্ছে সবজির খোসাগুলো আমি এই বস্তায় করে জমা করেছি। এগুলো আধা পচার মতন হয়েছে, পুরা এখনও কম্পোস্টে পরিণত হয় নাই। সবজির খোসাগুলো নিয়েছি, এগুলো আমি দেব। এগুলো হচ্ছে মেইন। প্রথম লেয়ারে আমি দিয়ে দিলাম এই শুকনো পাতাগুলো। প্রথম লেয়ারে দিতে হবে শুকনো পাতা। এই যে দেখুন, শুকনো পাতাগুলো দিয়ে দিলাম প্রথম লেয়ারে। শুকনো পাতা আমাদের বাগান ঝাড় দেওয়ার পরে অনেক পাওয়া যায়, শুকনো পাতার অভাব কারো কাছেই হয় না। আমি যখনই বাগান ঝাড় দেই তখনই শুকনো পাতাগুলো এভাবে করে আমি বেডের নিচে দিয়ে দিই। তারপরে নারিকেলের এই ছিলকাগুলো ছোটো ছোটো করে, যতটুকু ছোটো করা যায় হাত দিয়ে যতটুকু করে আমি এভাবে করে দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু খুব সুন্দরভাবে পানি অবজার্ভ করে রাখতে পারে, কোকোপিটের কাজ করে এগুলো। তারপরে আমি হাত দিয়ে কাঠের গুঁড়োগুলো দিচ্ছি। কাঠের কাজ আমাদের প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। যখন আমাদের বাড়িতে কাজ হয় তখন আমি এই গুঁড়াগুলো জমা করে রেখে দিই। এগুলো আমার গাছ লাগানোর ক্ষেত্রে অনেক সহায় করে। এগুলো খুব সুন্দরভাবে কম্পোস্টে পরিণত হয়ে যায়। আপনাদেরও যদি বাড়িতে মাটির অভাব থাকে তাহলে ঠিক এইভাবে করে বেড রেডি করবেন, এক ফোঁটাও মাটির প্রয়োজন নেই। আর এভাবে করে বেড রেডি করে আমি অনেক গাছ লাগিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি।
যে কোনো গাছ দিতে পারেন। তারপরে আমি সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আধা পচার মতন হয়ে রয়েছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুদের একটা কথা বলা হয়নি, আপনারাও যদি সবজির বাগান বা ফুলের বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর ভিডিও পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক করতে কেউ যাতে না ভুলেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর সহায় করবে। এই লেয়ারে আমি সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছি, যতটুকু আমার কাছে ছিল সমস্ত কিছু। সবজির খোসাগুলো খুব সুন্দর করে কম্পোস্টে পরিণত হয়ে যায় অল্প দিনের মধ্যেই। তারপরে আমি যে জিনিসটা দেব এটাও সবার বাড়িতেই থাকে, এই যে ডিমের ট্রে বা ডিমের প্লেটগুলো, এগুলো কিন্তু খুব ভালো জিনিস। ছোটো ছোটো করে হাত দিয়ে ছিঁড়ে যদি জলে ভিজিয়ে রাখেন তাহলে নরম হয়ে যায়। এভাবে শুকনোও দেওয়া যায় আর জলে ভিজিয়ে দেওয়া যায়। আমি ছোটো ছোটো করে হাত দিয়ে ছিঁড়ে তারপরে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো খুব সুন্দর কম্পোস্টে পরিণত হয়ে যায়। এটাও কিন্তু খুব ভালো একটা উপাদান বেড তৈরি করার ক্ষেত্রে। তাই আমি ডিমের ট্রেগুলো ছোটো ছোটো করে এখানে দিয়ে দিলাম। তার উপরে আবারও আমি আরেকটা লেয়ার সবজির খোসা দিচ্ছি। এভাবে লেয়ার লেয়ার দিয়ে তৈরি করলে বেশ ভালোই হয়। এক মুষ্টি পরিমাণ দিয়ে দিলাম নিম খোল আর এক মুষ্টি পরিমাণ দিয়ে দিলাম এপসম সল্ট। এই দুটো উপাদান দেওয়ার পরে আমি সমস্ত মাটিটা একটু নাড়াচাড়া, মাটি তো নয়, উপাদানগুলো একটু নাড়াচাড়া করে, এখানে কিন্তু এক ফোঁটাও মাটি দেওয়া হয়নি। এভাবে করে গাছ লাগিয়ে দেখুন, যে কোনো গাছ লাগাতে পারেন, সুন্দর মতন হয়ে যাবে। তারপরে এটা আমি ঢাকা দিয়ে এভাবে কয়েকদিনের জন্য রেখে দেব। তারপরে মাসখানেক পরে যদি গাছটা দেন বেশ ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.